নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজ বানাবো নিরামিষ বড়ার একটা রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই নিরামিষ বড়ার রান্না করি।
এখানে নিয়েছি মুগ ডাল। মুগ ডালটা 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তাতে ভালোভাবে ভিজে যাবে আর ডালটা খুব সুন্দরভাবে ভিজেও গেছে। এরপর এটাকে পেস্ট করে নিচ্ছি।
ডালটাকে পেস্ট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো, দিচ্ছি কয়েক দানা চিনি। এরপর এগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। কড়াই বসিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। আমি সরষার তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলও করতে পারেন। এরপর এটা বড়ার আকারে দিয়ে দিচ্ছি। একবারে হবে নি, দুবার দেব। এইভাবে সব বড়াগুলো ভেজে নিচ্ছি। সমস্ত বড়াগুলো ভেজে নিয়েছি, এগুলোকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু।
দুটো ছোটো সাইজের আলু নিয়েছি, সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। আলুটাকে হালকা বাদামি কালার করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখানে সামান্য একটু তেল দিচ্ছি। ফোড়নে দিয়ে দিয়েছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, কয়েক টুকরা দারচিনি, এলাচ আর একটা লবঙ্গ আর গোটা জিরে। মশলা থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এরপর দিয়ে দিচ্ছি একটা টমেটো পেস্ট। এখানে আছে একটা টমেটো, আদা আর দুটো কাঁচা লঙ্কা। টমেটোটা একটু কষে নিয়েছি। এখানে দিয়ে দেবো মশলাগুলো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই নিজেদের আন্দাজ করে দেবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা বুঝে সুঝে দেবেন, যেহেতু আলুতেও দেওয়া ছিল আর বড়ার মধ্যেও দেওয়া ছিল। সামান্য একটু জল দেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো মশলার সাথে একটু কষে নেব।
এরপর এখানে দিয়ে দিচ্ছি জল। এটাকে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে 4 থেকে 5 মিনিট রেখে দিচ্ছি। দেখুন আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দু একটা আলুকে এইভাবে ম্যাশ করে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি বড়াগুলো। এই ঝোলের মধ্যে 2 থেকে 3 মিনিট আঁচটা স্লো আঁচ করে একটু ফুটিয়ে নিচ্ছি। তো নিরামিষ দিনে এইভাবে একবার রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর এটা হয়ে গেছে, এরপর নামিয়ে নিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন recipe পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।